আজকে আমরা এসেছি নৃসিংহদেব তলায়। এটা হচ্ছে নদিয়াতে, কৃষ্ণনগর থেকে নবদ্বীপ যাওয়ার পথে পড়ে। এটা একটা জাগ্রত ঠাকুর নৃসিংহদেবের মন্দির। এখানে আসতে হলে কৃষ্ণনগর স্টেশনে নেমে, মানে নদিয়ার কৃষ্ণনগর স্টেশনে নেমে ওখান থেকে টোটো পাওয়া যেতে পারে, বা গাড়ি করে আসতে গেলে NH 34 ধরে সোজাসুজি আসতে হবে। এসে পান্থনিবাসের মোড়ের আগে থেকে ফ্লাইওভারের নিচে দিয়ে বাঁদিকে নিতে হবে। এখানে ভগবান বিষ্ণুর অবতার, nrisingha_avatar, নৃসিংহদেব, তার পুজো হয়। এটা সমসাময়িক চৈতন্যদেবের আমলের মন্দির। আগে এখানে বলা হতো মাটি থেকে ফুঁড়ে এই নৃসিংহদেবের মূর্তি বা শিলা উঠেছে। তার পরবর্তীকালে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। এই মূর্তি বহু প্রাচীন, সমসাময়িক চৈতন্যদেবের। ঠাকুরকে ঘি, মধু, ডাবের জল, দুধ দিয়ে স্নান করানো হয়। তারপরে তার অভিষেক হয়। সেই অভিষেকের পরে এখানে পুজো হয়। প্রথম পুজো হয় ফল প্রসাদ পুজো। তারপরে এই নৃসিংহদেবের একমাত্র প্রসাদ হচ্ছে পায়েস, মানে পরমান্ন। এখন এটা ঠাকুরকে দুধ দিয়ে স্নান করানো হচ্ছে। এর আগে ঘি দিয়ে ঠাকুরকে ভালো করে মোছানো হলো।
ওখানে যে ওইটা দিল, ওইটা কি?
দুধের পরে মধু,
এটাও মধু,
মধুর পরে ডাবের জল, এরপরে ঠাকুরকে মুছিয়ে তাকে তার মুকুট এবং মালা পরানো হবে। এখানে মালা বলতে মেনলি তুলসী মালা দেয়া হয়।
এবার দেখো মুটুক পরাবে, তুমি দেখো মুটুক পরাবে, তুমি দেখো।
হ্যাঁ, মুটুক কোথায়?
আর
মুটুক দাদু, মুটুক দেখে ফেলেছি।
এই তো দেখেছো, বাবা মুটুক পরে ফেলেছে। এবার মালা পরবে বাবা।
তারপর
এরপরে দেয়া হয় ঠাকুরকে তুলসী। ঠাকুরের চরণে এবং শরীরের বিভিন্ন অঙ্গে অর্পণ করা হয় তুলসী চন্দনে মাখিয়ে। তারপরে নামগোত্র খাতায় লিখে দিতে হয়, সেই নামগোত্র দেখে ঠাকুরমশাই যার যে পুজোটা করে।
এই নৃসিংহদেব খুব জাগ্রত। লোকের মনের ইচ্ছে পূরণ করার জন্য এখানে অনেকে ঠাকুরের কাছে মানসিক করে এবং সেই মানসিক ইচ্ছা পূরণ হলে ঠাকুরকে এখানে এসে পুজো দেয়। এইবার দেখুন ঠাকুরের বেশটা কি চমৎকার লাগে। এই হলো ঠাকুরের নাট মন্দির। এখানে বসে আপনি পুজো দেখুন। পুজো হয়ে গেলে এখানে কিছু অপেক্ষা করুন। ফল প্রসাদ পুজো হয়ে যাওয়ার পরে 12:30টার মধ্যে ফল প্রসাদ পুজো হয়ে যায়। তারপর আপনি এখানে পরিক্রমা করতে পারেন মন্দিরটাকে, আরতি করতে পারেন, প্রসাদ খেয়ে নিয়ে আপনি এখানে অপেক্ষা করুন। 2:30 নাগাদ হয় পায়েসের পুজো। ততক্ষণ এখানে বসে আপনি বিশ্রাম করতে পারেন, ঠাকুরের নাম করতে পারেন। লোকের মনের ইচ্ছা পূরণ করার জন্য এই মন্দিরের পাশে আছে তমাল গাছ। এই তমাল গাছে এসে লোকে ঢিল বেঁধে যায়। এই মন্দিরটিকে পুজো হয়ে গেলে অবশ্যই তিনবার পরিক্রমা করার একটা প্রথা আছে। তিনবার পরিক্রমা করে ঠাকুরকে প্রণাম করলে বলা হয় মনের ইচ্ছা পূরণ হয়।
এই ভোগের রান্নাঘর, যেখানে পায়েস পুজো রান্না হয় এবং এই পুজোর জন্য আপনি দুধ নিয়ে আসতে পারেন বা পাশে মিষ্টির দোকান আছে সেখান থেকেও দুধ নিতে পারেন। এবং দুধের সঙ্গে লাগে গোবিন্দভোগ চাল এবং চিনি। 1 কিলো দুধের পিছনে আপনাকে দিতে হবে 100 গ্রাম চাল এবং 200 গ্রাম চিনি। এই সেই তমাল গাছ যেখানে আপনি মনের ইচ্ছা পূরণের জন্য ঢিল বাঁধতে পারেন এবং এইখানে ঢিল আপনি নিজেও নিয়ে আসতে পারেন, লাল সুতো নিয়ে আসতে পারেন এবং পাশের কিছু দোকানে, ফুলের দোকানেও আপনি ঢিল পেয়ে যাবেন, সেখান থেকে কিনে নিয়েও বাঁধতে পারেন। মনের ইচ্ছা পূরণ হয়ে গেলে ঠাকুরকে এসে আবার পুজো দিয়ে সেই ঢিল খুলে দিতে হবে। পাশে রয়েছে একটা সুন্দর পুকুর, বলো বিল বলা যেতে পারে। তার পাশে রয়েছে চাষের জমি। চাষের জমিতে প্রচুর সবজি আছে। আপনি যদি গিয়ে রিকোয়েস্ট করেন ওখান থেকে কিছু সবজিও নিতে পারেন। এইবার হচ্ছে ঠাকুরের পায়েস ভোগ। এই ভোগটা কাউকে দেখতে দেওয়া হয় না। ঠাকুরমশাই ভেতরে গিয়ে ঠাকুরকে উৎসর্গ করে পুজো করে এবং দরজা জানলা সম্পূর্ণ বন্ধ করে। পুজো হয়ে গেলে এই পায়েস ভোগ ঠাকুর দর্শন করে পায়েস ভোগ নিয়ে তবেই আসবেন।